আগামী বছর পাকিস্তানে champions trophy খেলতে ভারতের পাকিস্তানে আসা উচিত। যদি ভারতীয় দল পাকিস্তানে না আসে তবে তাদের ছাড়াই পাকিস্তান এই টুর্নামেন্টের আয়োজন করবে, এমনই দাবি করলেন পাকিস্তানের পেসার hasan ali. কিন্তু কেন ভারতকে হাসান আলীর এমন কঠোর হুঁশিয়ারি? সত্যিই কি তাহলে ভারতকে ছাড়াই শুরু হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি মেহেদী হাসান। দু হাজার পঁচিশ সালের champions trophy আয়োজন করবে পাকিস্তান। লম্বা সময় পর পড়োশি দেশ আইসিসি টুর্নামেন্টের আয়োজনের দায়িত্ব পেয়েছে। তাদের চ্যালেঞ্জ কোনো বিতর্ক ছাড়া নিরাপদে আয়োজন করা। তার আগে পাকিস্তান ধাক্কা খেয়েছে ভারত champions trophy খেলতে যেতে অস্বীকার করায়। নিরাপত্তার কারণে ভারত পাকিস্তানে যাবে না champions trophy খেলতে, বদলে হাইব্রিড মডেলে আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। এবার ভারতের প্রস্তাবের বিষয়ে মুখ খুললেন পেসার hasan ali. hasan ali বলেন, আমরা যদি ভারতে খেলতে যাই তাহলে তাদেরও পাকিস্তান আসা উচিত। খেলাধুলাকে রাজনীতি থেকে দূরে রাখার কথা অসংখ্যবার অনেকেই বলেছেন। আপনি যদি অন্য দৃষ্টিকোণ থেকে দেখেন, অনেক ভারতীয় খেলোয়াড়ও সাক্ষাৎকারে বলেছেন যে তারা পাকিস্তানে খেলতে চান। সুতরাং এর মানে এই নয় যে দল আসতে চায় না, তারা অবশ্যই চায়, কিন্তু তাদের নিজস্ব নীতি, দেশ এবং বোর্ড ব্যাপারটা ঠিক করে। হাসান আরও বলেন, পিসিবি চেয়ারম্যান আগেই বলেছেন champions trophy যদি পাকিস্তানে অনুষ্ঠিত হয় তাহলে তা পাকিস্তানেই হবে। ভারত যদি না আসতে চায় আমরা তাদের ছাড়াই খেলব। পাকিস্তানে ভারতের ক্রিকেট খেলা উচিত। আর ভারত যদি অংশগ্রহণ করতে না চায় তার মানে এই নয় যে ক্রিকেট শেষ হয়ে গেছে। ভারত ছাড়া আরও অনেক দল আছে। প্রসঙ্গত, ভারত দু হাজার পাঁচ ছয় সাল থেকে পাকিস্তান সফর করেনি। দুই দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতার কারণে দুই দল দু হাজার বারো তেরো সাল থেকে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি। দু হাজার আট সালে শেষবার ভারত পাকিস্তানে খেলতে যায় এশিয়া কাপের সময়। শেষ ষোলো বছরে মাত্র একবার দুই দল দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিল। দু হাজার তেরো সালে পাকিস্তান বিশ্বকাপ খেলতে ভারতে আসে আর দু হাজার তেইশ সালে ভারত এশিয়া কাপের সময় পাকিস্তানে খেলতে যেতে অস্বীকার করে। আগামী বছর হবে champions trophy, সেখানেও ভারতীয় দলের পাকিস্তান সফরে যাওয়া নিয়ে সংশয় আছে। এদিকে দু হাজার পঁচিশ সালের champions trophy হতে যাচ্ছে একক আয়োজক হিসেবে পাকিস্তানের প্রথম আইসিসি টুর্নামেন্ট। এর আগে উনিশশো ছিয়ানব্বই ও উনিশশো সাতাশি সালের ওয়ানডে বিশ্বকাপ যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে আয়োজন করে পাকিস্তান। দু হাজার এগারো সালের ওয়ানডে বিশ্বকাপেও শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশের সঙ্গে স্বাগতিক দেশ ছিল পাকিস্তান। কিন্তু নিরাপত্তা ঝুঁকির কারণে পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কা, ভারত ও বাংলাদেশের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ভারত পাকিস্তানের মাটিতে সর্বশেষ সফর করেছে দু হাজার আট সালের এশিয়া কাপে। দুই দলের সর্বশেষ দ্বিপক্ষীয় সিরিজ খুঁজতে যেতে হবে দু হাজার তেরো সালে। সেবার পাকিস্তান দল তিনটি ওয়ানডে খেলতে ভারত সফর করেছিল।
এরপর থেকে ভারত পাকিস্তান আইসিসি ও এসিসি টুর্নামেন্টের বাইরে ম্যাচ খেলছে না। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের দেখায় পাকিস্তানকে ছয় রানে হারিয়েছে ভারত। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে হয়েছিল বিশ্বকাপের সেই ম্যাচ। এরপর কোন ভেন্যুতে হবে ভারত পাকিস্তান মহারণ, এখন সেটি দেখার অপেক্ষায়। উল্লেখ্য, দু হাজার একুশ সালে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানকে আয়োজক দেশ হিসেবে ঘোষণা করা হয়েছিল। দু হাজার সতেরো সালে শেষবার আট দলের এই টুর্নামেন্ট আয়োজন হয়। সরফরাজ আহমেদের নেতৃত্বাধীন পাকিস্তান সেবার ফাইনালে ভারতকে হারিয়ে জয়ী হয়েছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন।